Good Modicare morning. আজকে আমি যেই ডেমোটা দেখাবো সেটা হলো Modicare Spic N span. আমাদের ঘরে কাঁসা পিতলের বাসন তো থেকেই থাকে। এবার বেশিরভাগ মানুষই এখন কাঁসা পিতল ব্যবহার করা ছেড়েই দিয়েছে এই বাসন মাঝামাঝির কারণে। তো আমি এটা দেখাবো যে এটা ব্যবহার করে কত তাড়াতাড়ি আমরা এই কাঁসা পিতলের বাসন পরিষ্কার করতে পারি। এই এটা দেখে নিন এটার কি অবস্থা। এটাকে আমি একটু পরিষ্কার করে দেখাবো। দেখুন, এটা পুরো নতুনের মতন পরিষ্কার হয়ে গেছে। আর এই পাশটা দেখুন, এটা দিয়ে আমি শুধু বাসনই নয়, এটা দিয়ে আমি বাথরুমের টাইলস, মার্বেল, তারপরে হচ্ছে গিয়ে যেসব প্লাস্টিকের আমরা বালতি ব্যবহার করি, গামলা ব্যবহার করি বাথরুমে, সেই সব বালতি, গামলা পরিষ্কার করতে পারি। স্টিলের কল, সিঙ্ক, বেসিন এগুলো আমরা পরিষ্কার করতে পারি। সাথে আমরা কি করতে পারি, আমাদের এই জল বৃষ্টির সময় কি হয়, আমাদের বাইরে শ্যাওলা পড়ে যায়, তো সেই শ্যাওলাও আমরা পরিষ্কার করতে পারি। তো এটা আমি এইভাবে শুকনো অবস্থাতেই আমরা স্কচ ব্রাইট বা তুলো যে কোনো কিছু দিয়েই আমরা এটাকে ঘষতে পারি। দিয়ে এটা আমি জলে ধুয়ে নিলে, আমরা কিছু দিয়ে একটু মুছে নেব কাপড় দিয়ে জলে ধুয়ে। দেখুন, একদম দেখাই যাচ্ছে পুরো নতুনের মতন পরিষ্কার হয়ে গেছে ঘটিটা। তো আমরা এইভাবেই আমরা আমাদের বাসন পরিষ্কার করতে পারি। আর এটা কোনো রকম স্কিনে কোনো রকম ক্ষতি করে না। যেমন দেখুন, আমি খালি হাতেই নিচ্ছি, আমার কোনো রকম স্কিনের কোনো ক্ষতি করবে না।
তো এটা স্কিন ফ্রেন্ডলি, কোনো রকম সাইড এফেক্ট নেই। তো আমরা যখন বাসনটা পরিষ্কার করব তখন এইভাবে এটা দিয়ে পরিষ্কার করে সাথে সাথে জল দিয়ে ধুয়ে কিছু দিয়ে মুছে রাখলে পরে পুরো এরকম পরিষ্কার থাকবে। তো দেখুন আপনারা একসাথে কতগুলো কাজ করতে পারছেন Spic N Span দিয়ে। Thank you.